ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের ঘটনায় জড়িতদের দ্রুত শাস্তি ও ফাঁসির দাবিতে বিক্ষোভ করেছে তার অনুসারীরা। শনিবার বিকেল সাড়ে পাঁচটার দিকে শহরের ভূষণ স্কুল সড়কের দলীয় কার্যালয় থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে আবার একই স্থানে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। এ সময় উপস্থিত ছিলেন পৌরসভার মেয়র আশরাফুল আলম, উপজেলা পরিষদের chairman Shibli Nomani, vice chairman Shafiquzzaman Rasel, যুবলীগের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর হোসেন সোহেল সহ অন্যান্যরা। এ সময় বক্তারা বলেন, আস্তে আস্তে থলের বিড়াল বের হতে শুরু করেছে। ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু এ হত্যার সাথে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত। মিন্টুর অনুসারী কালীগঞ্জের অনেক নেতা এই হত্যাকাণ্ডে অর্থের যোগান দিয়েছে। তাদেরকে দ্রুত আইনের আওতায় আনার দাবি জানানো হয়েছে সংক্ষিপ্ত সমাবেশ থেকে। এদিকে এমপি আনোয়ারুল আজিম আনার হত্যায় জড়িতদের শাস্তির দাবিতে মানববন্ধন করেছে কালীগঞ্জ মোটর মালিক সমিতি। শনিবার বিকেল সাড়ে চারটার দিকে শহরের মেন বাস স্ট্যান্ড এলাকায় এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। ঘণ্টাব্যাপী চলা এ মানববন্ধনে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন।
আমার বিভিন্ন উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি জনাব জাহাঙ্গীর সিদ্দিকী ঠান্ডু ভাই আমাদের মাঝে।